একটি মেসেজ দারুণভাবে ভাইরাল হচ্ছে। বহু মানুষ তাদের হোয়াটসঅ্যাপে এই মেসেজ পেয়েছে। এই মেসেজে ফ্রি রিচার্জের কথা বলা হয়েছে। গোটা দেশ জুড়ে রাম মন্দির উদ্বোধন উদযাপন করা হচ্ছে। হ্যাকাররাই এই পরিস্থিতির সুযোগ নিয়ে বিনামূল্যে রিচার্জ করে দেওয়ার দাবি করছে। এমন মেসেজ যদি আপনি বা আপনার পরিচিত কেউ পেয়ে থাকে তাহলে সাবধান হয়ে যান, কারণ এমন কোনো ফ্রি রিচার্জের কোনো ঘোষণা কিন্তু একদম করা হয়নি। এরই পাশাপাশি সাইবার প্রতারকরা আরেকটি স্ক্যাম চালাচ্ছে, যেটা হচ্ছে তারা দাবি করছে, মানে হ্যাকাররা দাবি করছে তারা সরাসরি রাম মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে জড়িত, তারা ফ্রিতে রাম মন্দিরের প্রসাদ ডেলিভারি করে দেবে। এই বিষয়গুলো থেকে একদমই সতর্ক থাকতে হবে এবং সাইবার বিশেষজ্ঞরাও বলেছে এই বিষয়গুলো এড়িয়ে চলতে। ফ্রি রিচার্জ এবং ফ্রি প্রসাদের জন্য নিরীহ মানুষকে একটি লিঙ্ক পাঠানো হচ্ছে, যে লিঙ্কটা সম্পূর্ণ ভাইরাস দিয়ে তৈরি করা। এই লিঙ্কে ক্লিক করা মাত্রই হ্যাক হতে পারে হাতে থাকা স্মার্টফোনটি। তাছাড়া ব্যাংক অ্যাকাউন্টের মতো গুরুত্বপূর্ণ ইনফরমেশন চলে যেতে পারে হ্যাকারের হাতে। এই প্রতারণা অনেক আগে থেকেই হয়ে আসছে। ফ্রি রিচার্জের এই প্রতারণাগুলো এর আগেও অনেকবার হয়েছে। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন উৎসবে এরা কিন্তু চর্চায় থাকে। সেই সময় কিন্তু এই প্রতারণাগুলো বেশি দেখা যায়। তাই রাম মন্দির উপলক্ষে দেশ জুড়ে এমন প্রতারণা শুরু করেছে হ্যাকাররা। হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা ডাইরেক্ট টেক্সট মেসেজ এর মাধ্যমে কিন্তু এই লিঙ্কগুলো আসতে পারে। যাচাই না করে সেই লিঙ্কে কখনোই কিন্তু ক্লিক করবে না। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অন্তত এই ভিডিওটা প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন, যাতে সে এই সাইবার প্রতারক বা হ্যাকারের হাত থেকে বাঁচতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।